আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমি চলে এসেছি চাঁচকৈড় বাজারের সেই ঐতিহ্যবাহী চাঁচকৈড় হাট। এই চাঁচকৈড় হাটে আজকে বৃষ্টি ভেজা দিন। রসুনের কি আপডেট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। রসুন আজকে কি দামে বিক্রয় হচ্ছে, বাজার পরিস্থিতি কেমন। তো কথা না বাড়িয়ে আমি হাটের ভেতরে চলে যাব। আর এখন পর্যন্ত যারা আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পায়। তো চলুন আজকে আর কথা না বাড়িয়ে আমি হাটের ভেতরে চলে যাই। ও তার আগে বলে দিই, এই হাটের লোকেশনটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় বাজার। এই চাঁচকৈড় বাজার বললে সবাই চিনবে, চাঁচকৈড় হাট। এখানে সকল প্রকার শস্যের হাট লাগে। তো চলুন দেখে আসি রসুনের বাজার আজকে কি দাম চলছে, হাটের ভেতরে ঘুরে আপনাদেরকে দেখিয়ে আসি। আজকে বৃষ্টির হয়েছে প্রচুর পরিমাণে, রাত্রে গুড়ি গুড়ি বৃষ্টি, সকালবেলাও বৃষ্টি চলেছে। সেই বৃষ্টি উপেক্ষা করে দূর দূরান্ত থেকে লোকজন রসুন এই হাটে বিক্রয় করতে এসেছে। আমি আপনাদেরকে আজকে আপডেট তথ্যটি দেওয়ার চেষ্টা করব, সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন। কি রসুন কি দামে বিক্রয় হচ্ছে চলুন আমরা আজকে ঘুরে ঘুরে একটু দেখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনার এই রসুনের আজকে দাম কি কেমন বল? 2600 টাকা পর্যন্ত বলছে। গত হাটে আপনি রসুন বেচছেন,
বেশি নেই না।
আজকেই নিয়ে আসছেন। বাজারের অবস্থা কেমন বুঝতেছেন, কম না বেশি?
2100। বাজার অবস্থা মানে হ্যাঁ বেশি লাগে 2600।
একটু একটু ভালো বোঝা যাচ্ছে আজকে, তারপর আবার আমদানিও কম মনে হয় বৃষ্টিতে।
কম দাম হচ্ছে, হ্যাঁ কম দাম
সব মিলায় ভালোই আছেন।
ভালো
আচ্ছা, 2600 পর্যন্ত বলছে এই রসুনের দাম, তাই তো?
বলেছে 2600 বলছে।
দেখা যাক শেষ পর্যন্ত কি দামে বিক্রয় হয়।
হ্যাঁ দেখা যাক।
হ্যাঁ,
2200 কয়, 2300 কয়,
2300 পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, আপনি কি দাম চাইছেন আজকে?
2600, 2500।
2600 2500। আর গত হাটে বিক্রি করছেন চাঁচকৈড় রসুন এরকমই?
হ্যাঁ হ্যাঁ, ওই 2400 2500।
ওইগুলা কেমন দামে বিক্রি করছেন? আজকে বাজারের অবস্থা কি একটু
ম্যাগ বৃষ্টির জন্য একটু কম।
একটু কম কম বোঝা যাচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বৃষ্টির জন্য একটু কম।
বৃষ্টি তো সকাল থেকেই তো বৃষ্টি হচ্ছে, যে কোনো মুহূর্তে মনে হয় আবার বৃষ্টি চলে আসবে, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়।
বাজার আগের তুলনায় একটু বেশি,
আগের তুলনায় একটু বেশি। কেমন দাম বলেছে এগুলা?
2400।
2400 বলতেছে।
জি,
আচ্ছা, গত হাটে বেচছেন নাকি?
গত হাটে বেতন 3400 হয়ে যায়, এই ব্যাপারে লিছিল।
ও, বড়, ওগুলা বড় ছিল, উপর বাজার 3400।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে এটা 3300 বলতেছে।
আর এটা 3300 বলছে। ও, এটা তো একদম
ভাই বোঝা যায় না কে, ছোট বোঝা যায় কে? পরে আমরা মোবাইলে দেখবো নি, আর দেখ পরে যায় মাল কিনি ধোকা খায় যাবো নি।
কি বলেন না, এই যে কত সুন্দর বড় বড় রসুন।
জুম করিলেন, জুম করিলেন।
ভাই এটা কত দাম বলছে?
3300।
3300 পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা,
যাও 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 যাও।
সুপ্রিয় দর্শক, দেখলেন বৃষ্টির হাটে তারপরেও মোটামুটি দাম আজকে কিন্তু ভালো, দাম বৃদ্ধির দিকে। তো আরো আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই কি অবস্থা। তোমাদের এই রসুনের দাম বলছে কত করে বলছে? 3200 বলছে। আচ্ছা আচ্ছা,
3200 চাচ্ছে,
হচ্ছে কত দাম কয়নি?
2400 2500।
2400 2500। আপনার এগুলা?
না,
আপনার এগুলা তো কেবল খুলতেছেন।
এগুলো 2000 2200।
বৃষ্টির বাজার, দেখা যাক কেমন হয়। 3000 বলছে। আপনি কত ঠিক দিছেন?
3300।
3300 ঠিক দিছেন, আর 3000 পর্যন্ত দাম হয়েছে।
হ্যাঁ,
গত হাটে বেচছেন নাকি চাষ করে?
না, এক সপ্তাহের ভিতর নিয়ে আসিনি,
আজকে দাম কি অবস্থা?
এক সপ্তাহের ভিতর নিয়ে আসিনি।
আনেন নাই?
না না, এই মোটামুটি এরকমই
দামের অবস্থা বুঝতেছেন না, কম না বেশি? ঠিক আছে মোটামুটি।
বাজার ঠিক আছে।
বলতেছে
3500 টাকা পর্যন্ত করছি।
3500 বলছে।
হ্যাঁ, 3500 টাকা।
আপনি কত চাইছিলেন?
আমি তো 4200 টাকা চাইছি।
4200।
4200।
আজকে বাজারে কি অবস্থা, কম না বেশি?
আজকের বাজার কমই।
একটু কম, বৃষ্টির আবহাওয়া তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম,
তিনের কমবে বা
কত?
ওই 2800।
2800 2900। আজকে বাজারে কি অবস্থা, কম না বেশি বুঝতেছেন?
কম,
বাজার কম।
ভাই জনগণের এলাম একটু দেখায়। এটা কত? হাত আছে, হাত লাগছে। 3500 টাকা দাও। তিনের নিচে দিব কাকা।
প্রিয় দর্শক, আসলে রসুনের কোয়ালিটি অনুসারে রসুনের দাম নির্ধারণ হয়। ছোট বড় মাঝারি রসুনের কিছু রসুন আছে তার দেখতে সুন্দর টাইট মনে হয় আর কি। তো এইরকম কোয়ালিটি ভেদে রসুনের দাম নির্ধারণ করা হয়। এক এক রসুনের দাম এক এক রকম যায়, বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করে রসুন ক্রয় বিক্রয় হয়। 2800 এগুলা
এটা 2100 বসলো বললে হয়।
2100 বললো, আপনি কত ঠিক দিছেন?
আমি তো 2400 থাকবো।
2400। এগুলা
2400। এটা 2800 বললো।
2800। বৃষ্টিকে উপেক্ষা করে রসুন মোটামুটি ভালোই আমদানি হয়েছে, দামও আজকে তুলনামূলক ভালো বোঝা যাচ্ছে। বিক্রয় চলতেছে রসুন, বড় রসুনের ক্যাটাগরি ভাগ করে 3500 3600 দামও অনেকেই চাচ্ছে। তো সেই অনুযায়ী ব্যাপারীরা একটা গড় হিসাবে দাম নির্ধারণ করছে। সব মিলায় আজকে বাজার ব্যবস্থাপনা একটু ভালো মনে হচ্ছে।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে রসুনের বাজারের আপডেট। দেখা হচ্ছে পরবর্তীতে আবার অনেক অন্য ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।